আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টির দোকানের মতো ঝরঝরে রসালো বোঁদের রেসিপি। এবার সঠিক পরিমাপ জেনে নিয়ে খুব সহজেই ঝটপট বাড়িতেই দোকানের মতো ঝরঝরে রসালো বোঁদে বানিয়ে নিন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
বোঁদে বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা বোল নিয়েছি এবং একটা আটা চালুনি নিয়েছি, 1 কাপ বেসন নিয়েছি, চেলে নেব। আগেই বেসন চেলে নিলে বোঁদের যে ব্যাটারটা বানাবো সেটা খুব স্মুথ হবে এবং খুব সুন্দর হবে। বেসন খুব ভালোভাবে চেলে নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দেব 2 পিঞ্চ বেকিং সোডা। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এবার 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। যেহেতু 1 কাপ বেসন নিয়েছিলাম, আমার জলের প্রয়োজন হয়েছে হাফ কাপ আর 4 টেবিল চামচ, হাফ কাপের একটু বেশি। খুব ভালোভাবে ফেটানো হলো কি না সেটা বুঝবেন কিভাবে? একটা ছোটো বাটিতে কিছুটা জল নিয়েছি, অল্প একটু ব্যাটার দিয়ে দেখে নেব যে ভেসে উঠছে কিনা। হ্যাঁ, জলে সঙ্গে সঙ্গে ভেসে উঠছে। তাহলে আমাদের এখানে ব্যাটার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রাখবো। মিনিট পর একটা ছোটো বাটিতে আমি এক হাতা মতো ব্যাটার উঠিয়ে নেব। একটু ফুড কালার দিয়ে দেব, যেহেতু দোকানের মধ্যে একটু লাল লাল বোঁদে থাকে, তাই অল্প একটু রেড ফুড কালার দিয়ে দিলাম। যেহেতু বোঁদেগুলো একটু দেখতে সুন্দর লাগবে, ঠিক দোকানের মতো লাগবে, তাই একটু রেড ফুড কালার দিয়ে দিলাম। যদি বাড়িতে থাকেন তাহলে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এবার ভাজতে চলে যাব। একটা ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আমি সাদা তেল দিয়ে ভেজে নেব আজকে বোঁদে আমি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে এলে বোঁদে ভেজে নেব। এখানে একটা ছিদ্রযুক্ত হাতা নিয়েছি বা ঝাড়নি। এবার এক হাতা নেব। ঝাড়নিটা ঠিক আমি 6 থেকে 7 ইঞ্চ দূরে রাখবো ফ্রাইং প্যান থেকে। এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব।
সুন্দর গোল গোলভাবে পড়ছে। প্রত্যেকবারেই এই ছিদ্রযুক্ত হাতা পরিষ্কার করে নিতে হবে। জল দিয়ে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ভেজেই উঠিয়ে নিতে হবে। খুব কড়া করে ভেজে নিলে চিনির শিরা বোঁদের মধ্যে খুব ভালোভাবে যেতে পারবে না। সেমভাবে বাকি ব্যাটারগুলো আমি দিয়ে বোঁদে বানিয়ে নেব। এবার সেমভাবেই যে কালার দিয়ে রেখেছিলাম ব্যাটারে, কালার দেওয়া বোঁদেগুলো আমি রেডি করে নেব ভেজে। সমস্ত বোঁদেগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। এবার চিনির শিরা রেডি করে নেব। একটা ছোট পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 1 কাপ চিনি আর হাফ কাপ জল। চিনি মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দেব 3টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ। এক তার বা দুই তারের কোনো শিরা হবে না, একটা ঘন চটচটে শিরা বানিয়ে নেব। দেব অর্ধেক পাতিলেবুর রস বা হাফ টিস্পুন মতো। পাতিলেবুর রসটা দিলে শিরা ঠান্ডা হয়ে যাওয়ার পরও জমে যাবে না। এখানে আমাদের শিরা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে গরম শিরার মধ্যেই আমি ভেজে রাখা বোঁদেগুলো সব দিয়ে দেব। উল্টে পাল্টে একবার মিশিয়ে দেব। বোঁদের মধ্যে একটা সুন্দর ঘিয়ের ফ্লেভার নিয়ে আসার জন্য দিয়ে দেব 1 স্পুন ঘি। আবার একবার ভালোভাবে মিশিয়ে দেব। শিরার সঙ্গে বোঁদে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখবো প্রায় 2 থেকে 3 ঘন্টা। 3 ঘন্টা পর কেমন হলো বোঁদে আমাদের দেখিয়ে দেব। তবে মাঝে আমি 1 থেকে 2 বার আবারও উল্টে পাল্টে একবার মিশিয়ে দেব।
এবার 3 ঘন্টা পর দোকানের মতো পারফেক্ট ঝরঝরে রসালো বোঁদে আমাদের রেডি হয়ে গেছে। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।